ভাই বোন গর্ভবতী মায়ের জন্য গর্ভাবস্থায় কোনো খাবার গ্রহণ করা অথবা না করা বিশেষ কোনোভাবে চলা অথবা না চলার ব্যাপারে কোরআন এবং হাদিসে কোনো দিক নির্দেশনা আছে কি না আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা প্রিয় দর্শক আমাদের সমাজে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু খাবারকে বিশেষ কিছু চাল চলনকে নিষিদ্ধ এবং ক্ষতিকর মনে করা হয়ে থাকে তোমাদের থেকে সবচেয়ে প্রসিদ্ধ হল চন্দ্রগ্রহণ অথবা সূর্য গ্রহণের সময় গর্ভবতী মায়েরা যেন কোনো অবস্থাতেই বাসাবাড়ি থেকে ঘর থেকে বের না হন অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণ সূর্য গ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য কোনো কিছু কাটাকাটি করা কোনো কিছু কুটা এটা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় যদি কেউ যমজ কলা খান তাহলে তার সন্তান যমজ হবে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য ডিম খাওয়া উচিত নয় তাহলে সন্তানের চোখ কুসলের মতো হলতে পারেন হবে ডাব খাওয়া উচিত নয় তাহলে ঘোলাটে হবে অমুকটা খাওয়া উচিত নয় তাহলে তমুকটা হবে এরকম আরো নানা রকমের ধারণা রয়েছে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য কোনো মুরগি কোনো হাঁস এ জাতীয় কোনো কিছু জবে করা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভবতী মায়েরা প্লেট ইত্যাদি চেটে খেলে মুছে খেলে করে তাহলে তাদের সন্তান রয়েছে অনেকে মনে যে কোনো বাসায় কোনো বাড়িতে কোনো ঘরে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে রাতের বেলায় সেখানে বাহির থেকে মাছ আনা উচিত নয় যদি আনতে হয় তাহলে আগুনের তাদের ছেঁক দিয়ে প্রবেশ করাতে হয় এরকম নানা রকমের ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে প্রিয় দর্শক এই ধারণাগুলো সম্পূর্ণরূপে ভ্রান্ত ভুল এবং কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আমাদের মধ্যে জন্ম নিয়েছে যেগুলো চরম আপত্তিকর এবং একই সঙ্গে হাস্যকর যেমন কলা খেলে গর্ভবতী মায়ের যমজ সন্তান হতে পারে এই ধারণাটি শুধু ভ্রান্তই নয় একই সঙ্গে এটি হাস্যকর এবং আপত্তিকর একজন মায়ের জন্য বা যে কোনো বাবার জন্য একটি গর্ভ থেকে যদি একাধিক সন্তান জন্ম হয় সেটা তাদের জন্য খুশির বিষয় আনন্দের বিষয় এটা কখনো তাদের জন্য ক্ষতির এটা তাদের জন্য নিষিদ্ধ কোনো বিষয় হতে পারে না বিধায়টিকে নিষিদ্ধ মনে করা বা কলা জমস্কলা গর্ভবতী মায়ের জন্য খাওয়াকে খারাপ মনে করা এটি মূর্খতা প্রসূত একটি বিশ্বাস সেই সাথে যে কোনো মুসলিমের জন্য যে কোনো মানুষের জন্য খাবারের পাত্র প্লেট এটাকে ভালো করে মুছে চেটে খাওয়া উচিত এটাকে অপচয় করা উচিত নয় কোনো খাবার নষ্ট করা উচিত নয় বরং ভালো করে মুছে এবং পরিষ্কার করে খাওয়াটাই হলো শুন না আর এই সুন্নাটি নারী পুরুষ সকলের জন্য এবং সাধারণ অবস্থায় যে কোনো মানুষের জন্য প্রযোজ্য সুতরাং প্লেট পরিষ্কার করে খাওয়া বা মুছে খাওয়া চেটে খাওয়া এটাকে খারাপ মনে করা এটাকে অপয়া মনে করা নিষিদ্ধ মনে করা সেটি মূর্খতা এবং সুন্না বিরোধী একটি বিশ্বাস আর প্লেট মুছে খেলে গর্ভবতী মা কন্যা সন্তান জন্ম দিবেন সেটি প্রথমত ভ্রান্ত কথা দ্বিতীয়ত কন্যা সন্তান জন্ম দেওয়া এটা তো ভালো বিষয় করোনা হাদিসের কোথাও পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিশেষ কোনো ফজিলতের কথা আমরা জানি না কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে সেক্ষেত্রে মা বাবার জন্য সেটি আখেলাতে নাজাদের মাধ্যম হবে জাননাতে যাওয়ার উপায় হবে এরকম বিভিন্ন হাদিসের কথা আমরা জানতে পারি সুতরাং এই সমস্ত ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার চেষ্টা আমাদের করতে হবে প্রিয় দর্শক মনে রাখা উচিত একজন মুসলিমের কী করা উচিত কি করা উচিত নয় কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয় কোন জিনিসটা তার জন্য কল্যাণ করার কোনটা ক্ষতিকর এটি জানার দুটি উপায় রয়েছে তার প্রথমটি হলো ওয়াহি তথা করণ এবং হাদিস করণ এবং হাদিসে যদি আমাদের জন্য কোনো কিছুকে কল্যাণ কর বলা হয় বা অকল্যাণকর বলে আমাদের জন্য জানানো হয় তাহলে সেটিকে অবশ্যই আমাদের মেনে চলা উচিত আর দ্বিতীয় উপায় হলো আমাদের জানার অভিজ্ঞতা এবং সায়েন্স অভিজ্ঞতার মাধ্যমে বিজ্ঞানের মাধ্যমে যদি আমরা জানতে পারি যে কোনো বস্তুর মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তালা অথবা অকল্যাণ নিহিত রেখেছেন তাহলে সেটাকে অবশ্যই আমরা আমল নেব এবং মেনে চলব যে বিষয়গুলো বলা হলো এগুলোর মাধ্যমে গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তানের কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হ্যাদিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকে এরকম কোনো ধারণা আমরা পাইনি যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সমাজে জন্ম নিয়েছে এই ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদেরকে দূর করার চেষ্টা করতে হবে প্রিয় দর্শক আমাদের সমাজে যত রকমের ভুল ফতোয়া কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগ চাপানো হয় মেয়েদের উপরে তাদের উপরে যত রকমের মিথ্যা বানোয়াট ফতোয়া এবং মাস আলার প্রয়োগ হয় পুরুষদের উপরে তত বেশি মিথ্যা বানোয়াট অথবা মন গোড়া ফতোয়ার প্রয়োগ হতে আমরা দেখি না অতএব এই সমস্ত কুসংস্কার গুলো দূর করার জন্য নারী পুরুষ সকলকে আমাদের কাজ করে যেতে হবে গর্ভাবস্থায় একজন মায়ের জন্য কোন জিনিসটি তার স্বাস্থ্যের জন্য কল্যাণ কর সেটি ডাক্তারগণ আমাদেরকে জানাবেন বিজ্ঞানের মাধ্যমে মাধ্যমে আমরা জানতে পারি সেটা অবশ্যই আমরা আমল করে চলবো আনারস বা বিশেষ কোনো খাবারের ক্ষেত্রে কোনো কোনো সময় ডাক্তারগণ নিষেধকন গর্ভবতী মায়েদেরকে সেটা তাদের গর্ভের জন্য ক্ষতিকর অথবা অ্যাসিডিটি বেশি হয় এরকম অনেক খাবার অনেক সময় ডাক্তারগণ নিষেধকন গর্ভবতী মায়েদের জন্য সেগুলো ভিন্ন বিষয় যে বিষয়গুলো আমরা উল্লেখ করলাম এগুলোর সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই এবং করং হাদিসের কোনো নির্দেশনা বিষয়ে নেই যার কারণে এগুলো সম্পূর্ণরূপে ভুল বিশ্বাস গর্ভাবস্থায় একজন মা বিশেষ কোনো আমলকরণীয় আছে কিনা এ বিষয়ে আমরা এক ভিডিওতে বলেছি করং হাদিস থেকে গর্ভবতী মায়ের জন্য বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না তবে অবশ্যই এটি তার